আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীত চলে আসছে, আর যদি শীতের সবজি দিয়ে একটা recipe না বানাই তাহলে তো চলছেই না। আমি সাথে নিয়ে এসেছি সিম আর কাঁকরোল, আর একটা মশলা করে নিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, কিছু রসুন কুচি করে নিচ্ছি এই recipe টা বানানোর জন্য। তো আমার রসুন কুচি হয়ে যাচ্ছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। একটা পাকা টমেটো নিয়েছিলাম, সেটাকে ফালি ফালি করে মাঝখান দিয়ে নিয়ে নিলাম। দুটা কাঁচামরিচ নিয়ে নিলাম। এটাকে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। আর আমি সিমগুলোকে সুন্দর করে বেছে বেছে কেটে নিয়েছি এবং লম্বা করে টুকরো দিয়েছি, লম্বা করে নিয়েছি যেন দেখতে ভাল লাগে। আর আমার এদিকে রুই মাছের কিছু টুকরো ছিল, সেগুলোকে আমি হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মাখা হয়ে গেলে আমি এটা ভেজে নেব হালকা আঁচে। আমি এক পাশে কড়াইয়ে তেল গরম করে নিলাম যথেষ্ট পরিমাণে, যেন মাছটা না লেগে যায়। সেইভাবে আমি মাছটাকে ভেজে নিলাম এপিঠ ওপিঠ ভালো করে। আমার recipe গুলো কেমন হচ্ছে অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করতে ভুলবেন না যেন। তো আমার এক ব্যাচ মাছ ভাজা হয়ে গেল, এখন আরেক ব্যাচ দিয়ে দিচ্ছি, মোট 6 টুকরা। তো আমরা মানুষ অনুযায়ী টুকরা একটু বেশি থাকলে তাতে খাওয়া যাবে, সেই পরিমাণ মতোই নেওয়া হয়েছে। আর এদিকে মাছটা ভেজে নিয়ে আমি সেই তেলে দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা সবজিগুলো। কাঁকরোল কেটেছিলাম, কাঁকরোলকে চাক চাক করে কেটে এখানে একটু ভেজে নিচ্ছি যাতে খেতে ভাল লাগে। লবণ দিয়ে, খালি একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। কাঁকরোল ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর পাশে সিমগুলো দিয়ে দিচ্ছি। টাটকা টাটকা সিম খেতে কার না মজা লাগে, সেই সিমগুলোকে আমি এই পাশে ভেজে নিচ্ছি হালকা একটু লবণ দিয়ে। এখন আমার এই সবজিটা ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে তুলে নিব একটি পাত্রে। নেড়েচেড়ে ভাজা করে আমি সবজিগুলোকে তুলে নিচ্ছি এক সাইডে।
তারপর সেই মশলাতেই আমি ফোড়ন দেব। দুটো শুকনা মরিচ নিয়েছি, কালো জিরা দিয়ে আমি মশলাটা ফোড়ন করে নিলাম। ভেজে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে নরম নরম করে সেখানে আমার ব্লেন্ড করে রাখা সেই মশলাটি এখানে দিয়ে দিলাম। ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম ওখানে ছিল পেঁয়াজ, রসুন, মরিচ এবং টমেটো কুচি। সেগুলোকে দিয়েই আমি ব্লেন্ড করে ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছিলাম। ভালো করে ঢাকনা চাপা দিয়ে কষে কষে একদম কষে নিয়েছি। এখন এই কষা মশলায় আমি দিয়ে দিলাম সবজিগুলোকে, কাঁকরোল এবং সিমকে, আর একটু পানি দিয়ে দিলাম মিক্সার জারটা ধুয়ে। এখানে আর একটু লবণ লাগবে, সেই লবণটাও দিয়ে দিলাম। আর কি ঢাকনা চাপা দিয়ে কষিয়ে সবজিটা যখন কষা হয়ে আসছিল তখন আমি আমার ভেজে রাখা মাছগুলোকে আস্তে করে উপর দিয়ে বিছিয়ে দিলাম যেন না ভেঙে যায়। আর দিয়ে দিলাম আগে থেকে ফোটানো গরম পানি। সেই পানিতে আমার রান্নাটা হবে। সবাই তো গরম পানি দেন আশা করছি। তো এই প্রতিটা রান্নায় গরম পানি ব্যবহার করলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমি কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। আমার রান্না রেডি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দেখাচ্ছি কেমন হলো আমার রান্নাটি আজকে।